ও যুবক, খেয়াল করে শোনো, কান লাগায়া শোনো। আম্মাজান আয়েশা বলেন, বলে যে নবী আমার ঘরে থাকতে ভালোবাসতেন। নবী যখন অসুস্থ হয়ে গেলেন, তখন নবী অন্য অন্য বিবিদের কাছে অনুমতি চাইতেছিলেন যে আয়েশার পালা কবে, আয়েশার পালা কবে। তখন অন্য অন্য বিবিরা বুঝে গেলেন যে নবী আয়েশার ঘরে থাকতে চান। বলে নবীর বিবিরা অনুমতি দিয়ে দিলেন, যান ইয়া রাসূলুল্লাহ, আপনার যেখানে ভালো লাগে সেখানেই থাকেন। আম্মাজান আয়েশার ঘরে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন। আম্মাজান আয়েশা বলতেছেন, নবীর মাথাটা আমার গর্দান এবং এই নাহার এবং সাহার, আমার সিনা এবং গর্দানের মাঝে নবীর মাথাটা রাখা। এক সাহাবী সে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে তার মুখে ছিল একটা মেসওয়াক। কি ছিল?
মেসওয়াক।
এই মেসওয়াক নবী ওই দিকে ধ্যান করে তাকায় আছে, নবী কথা বলতে পারে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মেসওয়াক করবেন? নবী কথা বলতে পারেন না। নবী ইশারা দিয়া বুঝাইলেন, হ্যাঁ। বলে যে ওই মেসওয়াক নিয়ে আম্মাজান আয়েশা চিবাইলেন, চিবাইয়া লালা লাগানো অবস্থায় নবীর মুখের মধ্যে ঢুকাইয়া দিলেন, মেসওয়াক করাইলেন। আম্মাজান আয়েশা বলে, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে দাফন করা হয়েছে। নবীদের এটা বৈশিষ্ট্য, যেখানে নবীরা মারা যায় সেখানে থেকে দাফন করা হয়। কিছু পীর সাহেবেরা এরকম আছে, যেখানে মারা যায় তাদের সেখানেই বলে দাফন করতে হয়। এটা শুধু নবীদের সিফাত, আর কারো সিফাত না। এই জন্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে দাফন করা হয়েছে, ওর এক পাশে আবু বকরের কবর, আর এক পাশে ওমরের কবর, ডান পাশে আবু বকরের কবর, আর বাম পাশে হচ্ছে ওমরের কবর। ওমর আর নবীর মাঝখানে একটা জায়গা এখনো ফাঁকা রাখা আছে। যারা হজ করতে গেছেন তারা দেখবেন, যদি সৌভাগ্য হয় দেখতে পাবেন ফাঁকা আছে বলে। আমাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আর একটা কথা আমি বলে যাই ফাঁকে মনে থাকতে। এখন উমরা করার হিড়িক পড়ে গেছে, ছেলেপেলেরা ইটালি গিরিশ থাকে, লক্ষ লক্ষ টাকা কামাই করে। বলে যে ভরণ পোষণ বাড়িতে দিয়া রাস্তার যাতায়াত ভাড়া যদি থাকে, ওই ব্যক্তির উপর হজ করা ফরজ। এখন ওরা চিন্তা করে, হজ করতে তো 6 লাখ টাকা লাগবে, এখন যদি উমরা করে আসি 1.5 লাখের মধ্যে হয়ে যাবে। এখন হিড়িক পড়ছে, সবাই উমরায় চলে যায়, হজ আর করতে নিয়ে যায় না, নিয়াত করে না। উমরা করলে সারা জীবন উমরা করলেও হজ আদায় হবে না।
হজ জীবনে একবার ফরজ, হজ করলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল পয়সা দিয়া হালাল ভাবে যদি হজ করে, নিয়াত যদি আল্লাহর সন্তুষ্ট হয়, ওই ব্যক্তি ফিরে আসবে কেমন যেন সে আজকে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করল। তার মানে মার পেট থেকে যখন জন্মগ্রহণ করে তখন তার কোনো গুনাহ নাই, তার কোনো গুনাহ নাই। হালাল পয়সা দিয়ে যদি হজ করে, নবীর রওজা জিয়ারত করে, বলে যে এরকম উমরার এরকম জিয়ারত করে আসে, তার পিছনের সব গুনাহ মাফ করে যা, মাফ হয়ে যায়। উমরা সারা জীবন করবে, পয়সা আছে হজ করলো না, এই হজের ফরজ কখনোই সাকেত হবে না। উমরা আপনি করেন, আপত্তি নাই, হালাল পয়সা আছে করেন, এটা হলো নফল। নফল নামাজ পড়লে ফরজের যেরকম কিছু হয় না, ফরজ আদায় করতে হয়। উমরা নফল বলে উমরা নফল করলে সারা জীবন করলেও ফরজ হজ আদায় হবে না, মনে থাকবে তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলে যে এই বলে যে ওমর এবং নবীর মাঝখানে একটা জায়গা এখনো ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাটায় শেষ জামানায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবতরণ করবেন। এই ঈসার দাফন করার জন্য ওই জায়গাটা এখনো ফাঁকা রয়ে গেছে। তাহলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের আয়েশা সিদ্দিকা বলেন, এটা আমার একটা ক্রেডিট, আমার একটা এরকম এরা মর্যাদা যে আমার ঘরের মধ্যে নবীর কবর হয়েছে। আর কি বলে, নবীর মাথা আমার গলা আমার সিনার মধ্যে রাখা অবস্থায় নবীর ইন্তেকাল হয়েছে। কখন যে নবীর ইন্তেকাল হয়ে গেল আমি আয়েশাও টের পাই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা আয়েশা বলে, এটা আমার একটা ক্রেডিট যে আমার মুখের লালা নবীর ইন্তেকালের আগে নবীর মুখের মধ্যে এরকম ঢুকে গেছে মেসওয়াকের সাথে, এটা আমার একটা ক্রেডিট। ও বিবিরা তাকাও শোনো, বলে স্বামী এক ঘরে স্ত্রী আর এক ঘরে, স্বামী কথা কয় স্ত্রী শোনে না, স্ত্রী কথা কয় স্বামী শোনে না, সংসারে অশান্তি আর অশান্তি। আর আবার নবী কি করলেন? বিবির সাথে দৌড়াইয়া পাল্লা দিলেন। শেষ মেশ নবীর বিবির মুখের লালা মেসওয়াকের সাথে নবীর গালের মধ্যে ঢুকেছে। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। যখন সরে চলে গেলেন, ওমরকে সংবাদ দেওয়া হইল নবী ইন্তেকাল করেছেন। ওমর এরকম বলছে, আরে যদি কেউ বলে নবীর ইন্তেকাল হয়েছে, নবী মারা গেছে, এই কথা যদি কেউ বলে, আমি ওমর তার হাত পা কেটে দিব।
নবী ইন্তেকাল করছে, এটা বিশ্বাসই করতে পারে না, মানতেই পারে না। সেই নবী দো জাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টির পরিকল্পনা না করলে আল্লাহ কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না। সেই নবী ইন্তেকাল করছেন কি করছেন না? আরে মুসা আলাইহিস সালাম জলিল কদর নবী, সেই নবী ইন্তেকাল করছেন কি করছেন না? হাদিসের মধ্যে আছে, বলে যে নবীকে যখন এরকম মুসা জলিল কদর নবীর কাছে যখন আজরাইলকে পাঠানো হইল, বলে আজরাইলের সাথে আজরাইলকে এরকম থাবড় মারছে, মুষ্টি মারছে, মুষ্টি সক্কাতুন আছে হাদিসের মধ্যে, সক্কাতুন বলে এরকম, বলে এরকম, বলে এরকম ঘুষি মারার কারণে, থাবড় মারার কারণে চোখ উঠাই ফেলছে। আল্লাহর আদালতে চলে গেছে, আল্লাহ তোমার বান্দাকে এরকম আমার পাঠাইলা, সে তো এরকম করে আমার চোখ উঠাই ফেলছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যাও। আল্লাহ বললেন কুন ফায়াকুন, হও হয়ে যাও। আল্লাহ যদি বলে তুমি এখন স্ট্রোক করবা, কোনো উপায় নাই, তুমি জায়গা থেকে উঠতে পারবা না। আল্লাহ যদি বলে ঘুমের মধ্যে স্ট্রোক হয়ে যাবে, তুমি উঠতে পারবা না, যুবক আর কথাও বলতে পারবা না, জীবনেও আর হাঁটতে পারবা না, আর ঠিক হয়ে হাঁটতে পারবা না। বাহাদুরি দেখায় করে লাভ নাই। আমার আল্লাহ বললেন কুন ফায়াকুন হয়ে যাও। আল্লাহ বলবেন যাও, তুমি আর কথা বলতে পারবা না, আর জীবনেও তুমি কথা বলতে পারবা না, বিছানা থেকে উঠতে পারবা না। যুবক, তোমার মতন কত যুবক বিছানার সাথে লড়াই করেছে, উঠতে পারে না। নাই যুবক, তুমি মাহফিল ছাড়া রাস্তাঘাটে ঘুরো, বাজারে ঘুরো, নিজেকে নিয়ে ফিকির করো না। যুবক, আফসোসের বিষয়, পরিতাপের বিষয়। ও যুবক, আসো, তুমি আল্লাহর রহমতের মধ্যে আসো, আল্লাহ মাফ করে দিবেন। বলে আল্লাহ কোন ভাই কোন আল্লাহ হয়ে যাবে। এই জন্য অহংকার গৌরব ছেড়ে সব আল্লাহর দিকে ধাবিত হতে হবে। রাজি আছি তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে জিবরাইল আইছে ফিরে, আজরাইল ফিরে আইছে। আজরাইল এরকম ঠিক আছে, মুসা কি ঘটনা কি? মুসা তো একটু রাগী নবী, রাগ আছে মুসা, ঘটনা পিছনে যাইতে হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে বলে যে তার মায়ের পেটে যখন আসলেন, ও সময় ঘোষণা হইল যে ফেরাউন এই দেশের মধ্যে যা আছে, বলে যে এক জ্যোতিষী বলছে, ফেরাউন তোমার দেশে একটা ছেলে জন্মগ্রহণ করবে, তোমার রাজত্ব কেড়ে নিবে, ওর তো ঘুম হারাম হয়ে গেছে। ও ঘোষণা করে দেশে যাও, মিশরের মধ্যে যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সব মারি ফেলবা। আল্লাহ তাআলা যদি পাঠান, কি আর ক্ষমতা আছে?
আল্লাহ তাআলা মুসার মার পেটে এরকম উদারে দিলেন। জন্মগ্রহণ যখন করলেন কোনো ব্যথা নাই, সব মারা তো ব্যথায় কাতরায়, কাতরায় কি কাতরায় না, ওর কোনো ব্যথা নাই, হয়ে গেল। আল্লাহ বললেন এখন কি হবে? হ্যাঁ মুসার মা বললেন এখন কি হবে? আল্লাহ হুকুম করলেন যাও ওকে এরকম নীল নদের ভাসাইয়া দাও, বাক্স খুলাইয়া ভাসাইয়া দাও। এখন কোনো মা কি পারবে? পারতে তো হবে। বলে যে বাক্স খুলাইয়া যখন দিল, বলে তার বোনকে পিছনে পিছনে পাঠাইলো, যায় দেখ মা কোথায় যায়। ভাসতে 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 ফেরাউন এবং তার বিবি রাস্তায় এরকম নদীর পাশে ঘুরতে গেছে, ওখানে গেছে বাক্স ভাসে আসে। ও বলল টানো টানো, কি এসে দেখে যে ফুটফুটে একটা ছেলে হাসতেছে। মুসা এরকম ফেরাউনের বিবি বলতেছে আসিয়া রে রে আমরা ছেলে বানাবো, আমাদের কাজে আসবে, তাই না? এ ওইটা হইতে পারে। ও বলে না, এটাকে ছোট মানুষ কি হবে? তো নিয়ে গেছে বাড়িতে। আল্লাহ ইশারা, এখন বলে দুধ খায় না, যাও সারা এলাকার মধ্যে ঘোষণা করে দাও দুধ মা কারা আছে। বলে দুধ মারা আসতেছে, দুধ কবুল করে না। আল্লাহ যাকে পাঠাবে সে তো আসবে। বলে যে যাও, মুসার বোন বলতেছে পিছনে পিছনে যে আসছিল, বলে যে আমার কাছে একজন ধাত্রী মা আছে, সব বাচ্চারার দুধ কবুল করে। তাই নি? তাড়াতাড়ি নিয়ে এসো। দৌড়ে গেছে মা সব আসার সাথে সাথে বাচ্চাকে যখন কোলে নিয়ে দুধ দিয়ে দিল, বাচ্চা দুধ খাওয়া শুরু করে দিয়েছে। আহা, দুধ খাওয়া শুরু করে দিয়েছে। ও চিন্তা করে যে এই ওর মা হইতে পারে। কয় না না, এ তোর মা না, যাও। বলে যে মুসা কি করলেন, এরকম তো কর ধার্য করে দিলেন, যাও তার ভাতা দেওয়া হবে, তুমি এখানে বসে খাওয়াবা আর দুধ পান করাবা ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ তাআলা রাখে, আল্লাহ মারে কে? আল্লাহ রাখলে কেউ মারতে পারে না, পারে নাকি? কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওরকম তার সামনে যখন বলতেছে এই সেই বাচ্চা হতে পারে, আস্তে আস্তে বলে না না, সে বাচ্চা হতে পারে না। বলে যে পরীক্ষা করার জন্য স্বর্ণ এক পাশে আগুন এক পাশে নিয়ে মুসার সামনে দাঁড়াইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণের দিকে হাত বাড়াইয়া নিতে শুরু করেছে। আল্লাহ তাআলা বলেন সর্বনাশ করছে জিবরাইল, তাড়াতাড়ি হাতটা ফিরাইয়া দাও, ফিরাইয়া আঙ্গারের দিকে দাও, আঙ্গার যেন না যদি নিয়ে যায় তাহলে ওদের বিশ্বাস ভঙ্গ হয়ে যাবে। বলে মুসা আলাইহিস সালাম আঙ্গারটা নিয়ে মুখে দিলেন, ওই মুসার মুখটা পুরে তোতলা হয়ে গেছে। আল্লাহ যদি রাখে বান্দার মারার কোনো ক্ষমতা নাই। ও বক্তা এসে পড়ছে। তো বলে যে সেই মুসা জলিলুল কদর নবী, বলে যখন এসে বলছে যে হে মুসা তুমি কি বাঁচতে চাও? বলে যে তুমি যদি বাঁচতে চাও তোমার আঙ্গুর হাতটা সম্প্রসারিত করে ষাঁড় গরুর পিঠে দিয়ে দাও। ষাঁড় গরুর পিঠটা চ্যাপ্টা থাকে, যতটা পশম পড়বে প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ 1 বছর হায়াত দারাজ করে দিবে। বলে তারপরে কি হবে? এক সময় শেষ হতে হতে তো সব শেষ হয়ে যাবে। বলে হ্যাঁ শেষ হয়ে যাবে, তারপরে তোমার মৌত অনিবার্য। বলে তাই যদি হয়, এত হায়াতের আমার দরকার নাই, আমাকে এখনই জান কবজ কর। এই গ্রামে জানাজা কম পড়ি না, পড়ি নাকি কন? কম পড়ি না। ও যুবক, ও বৃদ্ধ বাবারা, জানাজা কম পড়ি না। কখন যেন মানুষ আমার জানাজা পড়ে, কখন যেন জানাজা পড়ে। ওই ঘরের মধ্যে কোনো বাতি নাই, সাথী নাই, ওই ঘরের মধ্যে কোনো আলো বাতাসের ব্যবস্থা নাই। এই জন্য আলো বাতাসের ব্যবস্থা যারা না করে যাবে তারা হলো হতভাগ্য, এরকম বোকা। এই জন্য যুবক নিজেকে ফিট করার চেষ্টা করি, বৃদ্ধ বাবারা নিজেরা ফিট করার চেষ্টা করি, আখেরাতের সামানা জোগাড় করি, কবরে যেন আমার আলো বাতাস হয় সেই ব্যবস্থা আমি করি। করবে কি করবো না? এই জন্য নামাজ আমার এক পাশে, রোজা আমার এক পাশে, কোরআন আমার এক পাশে, অন্যান্য আমলগুলো আমার বাবা এরকম পায়ের কাছে দাঁড়িয়ে যাবে। বলে যে আমার এরকম নামাজ পড়েছে এই দিক থেকে এসো না, বলে এরকম মুনকার নাকির ফেরেশতাদের বলবে এই দিক থেকে এসো না, বলে এই দিক থেকে আসবে না, এই দিক থেকে আসবে না। বলে আর মুনকার নাকির ফেরেশতারা সওয়াল জবাবের জন্য ওই কবরের মধ্যে যাওয়ার সুযোগ পাবে না। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই জন্য মউত আমাদের জন্য অনিবার্য। আল্লাহ পাক যেন আমাদের